চারিদিকে সবুজ ফসলে ভরপুর। কি চমৎকার চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য। আমরা চলে এসেছি মূলার জমিতে মূলা তোলার জন্য। সবাই মূলা তোলার কাজে ব্যস্ত। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। Nahar the nature girl চ্যানেলের পক্ষ থেকে আমি নাহার আপনাদেরকে জানাই স্বাগতম। এই যে দেখুন কত সুন্দর করে মূলা তুলছি আমরা। আজকে আমরা চলে এসেছি রাজশাহীর অত্যন্ত চমৎকার একটা গ্রামে। এই গ্রামের চারিদিকেই শুধু সবুজ আর সবুজ, মাঠে মাঠে সবুজ ফসল আর গৃহপালিত সব প্রাণী। এই যে দেখুন, এনারা সবাই মাঠে ছাগল চড়ানোর জন্য এসেছে। অনেক ছাগল নিয়ে এসেছে এনারা। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ওনাদের ঘরবাড়ি ওখানে। গ্রামটি কিন্তু ছবির মতো সুন্দর। আমি এমনিতেই নেচার অনেক পছন্দ করি, এই জন্য চারিদিকে এত সবুজ দেখে মনটাই আমার ভালো হয়ে যাচ্ছে। এই যে দেখুন আলুর জমি, আলুর গাছগুলো কত সুন্দরভাবে সবুজ হয়ে আছে, মনে হচ্ছে সবুজ কার্পেট। ওইদিকে আবার অনেকগুলো কলা গাছ লাগানো আছে। মানে সবুজ ছাড়া অন্য কিছু চোখে দেখা যাচ্ছে না। যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। এই সবুজের মাঝে এই ছাগলগুলো সবুজ ঘাস খাচ্ছে। এই মাঠে ফসল তুলে ফেলার পর যে সবুজ ঘাস হয়েছে সেগুলোই খাচ্ছে। এদিকে আবার দেখুন সিম গাছে কি তরতাজা ছিম হয়ে আছে, সাথে আছে বেগুনি ফুল। এইদিকে পেঁয়াজ। এখানে আবার একটা ভাই তার নিজের জমি থেকে শাক তুলছে, শাকগুলো বাজারে বিক্রি করবে। সেই সুযোগে আমরা এখান থেকে কিছু তরতাজা শাক কিনে নিলাম। সুন্দর তরতাজা শাক দেখতেই অন্যরকম, রংটাও থাকে অনেক সুন্দর সবুজ। এই ভাই কিন্তু আমাদের কাছ থেকে কোনো টাকা নেয়নি, এমনিতেই আমাদেরকে অনেকগুলো শাক দিয়েছে। এই যে দেখুন গাঢ় সবুজ রঙের তরতাজা শাক।
এরপর আমরা গেলাম একটি পুকুরের সামনে। এত সুন্দরভাবে পুকুরে হাঁসগুলো সাঁতার কাটছে, দেখতে খুবই ভালো লাগছে। এখানে আমরা কিছুক্ষণ হাঁসের সাঁতার কাটা দেখব, তারপরে আমরা যাব সরিষা ক্ষেত দেখার জন্য, কারণ সরিষা ক্ষেতগুলো এখন হলুদে ছেয়ে আছে। এই যে দেখুন, মনে হচ্ছে না যে হলুদ রঙের বিছানার চাদর পাতা আছে। কি চমৎকার এই সরিষা ফুলগুলো। দূর থেকে মনে হয় শুধু হলুদ রঙের কার্পেট বেছানো আছে, কিন্তু যখন কাছাকাছি যাবেন তখন দেখতে পাবেন যে গাছের সবুজ পাতাও দেখা যাচ্ছে। অনেক বড় এই সরিষা ক্ষেতটি। এই সরিষা ক্ষেতের পাশে কিন্তু চমৎকার একটা পুকুর আছে। পুকুরটার চারিদিকে তাল গাছ দিয়ে ঘেরা, আর কি স্বচ্ছ এখানকার পানি। সব কিছু দেখে আমাদের মনটাই ভালো হয়ে গেল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।